ইউটিউব থেকে কত টাকা তুললাম এবং ইউটিউবের টাকাই অবশেষে ক্যামেরা কিনলাম, কি ক্যামেরা কিনলাম তা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে চলে আসলাম, এখন বাজতেছে রাত দশটা। সবাই আমাকে একটা প্রশ্নই করে, আমি কত টাকা দিয়ে এই ক্যামেরাটা কিনেছি এবং ইউটিউব থেকে কত টাকা আর্নিং করতেছি, এত টাকা দিয়ে ক্যামেরা কিনলাম, এর লাভ কি, মানে অনেক ধরনের প্রশ্ন করতেছে আমার কোম্পানির অনেক ভাইয়েরা এবং আমার আত্মীয় স্বজন। এটা আমার একটা পছন্দের camera, D J I Osmo Pocket three combo package. এটা আমার স্বপ্নের একটা ক্যামেরা ছিল। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি ইউটিউব থেকে কত টাকা আর্নিং করতেছি, ঠিক আছে? তো আজকে ক্যামেরার রিভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
D J I Osmo Pocket three combo package দেখতেছেন, এর সাথে ডিজেআই কোম্পানি থেকে একটা ব্যাগ দিয়েছে, কারণ এটা কম্বো প্যাকেজ, এটার সাথে অনেক কিছু আছে। এখানে দেখতেছেন বক্সের মধ্যে বিভিন্ন কিছু আছে, তা সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ফার্স্টে যে মূল্যবান জিনিসটা এটাই হচ্ছে ডিজেআই মাইক্রোফোন, যেটা টু। এটার সাথে দেখতেছেন একটা চুমুক দেওয়া আছে, যাতে আমার এটা ভালোভাবে শার্টের সাথে বা কাপড়ের সাথে ইউজ করতে পারি। একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে, যাতে চার্জ শেষ হয়ে গেলে এটা ইউজ করা যায়। স্ট্যান্ড, এই স্ট্যান্ড দিয়েও আপনি চার্জ করতে পারবেন। একটা স্ট্যান্ড যাতে ক্যামেরাটা রাখা যায়। হোয়াইট লেন্স দেওয়া আছে, দেখতেছেন আমি লেন্সটা লাগাচ্ছি, এখন দেখতেছেন একটু স্পষ্ট দেখা যাচ্ছে। এটা কভার, এটা অনেক শক্ত একটা কভার, এটার মধ্যে ক্যামেরা রাখলে কোনো সমস্যা হবে না। মেমোরি কার্ড, ইউএসবি, এর সাথে আমি নিয়েছি গেরিলা পেপার, যেটা ক্যামেরার উপরে ডিসপ্লে না সমস্যা হয়। এই যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, টাইপ সি কেবল, যখন অনেক ধরনের ভিডিও হবে, ক্যামেরার চার্জ শেষ হয়ে যাবে, তখন আমরা মোবাইল থেকেও এটা চার্জ করতে পারবো। এই দেখতেছেন আমি মোবাইল থেকে চার্জ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
প্রায় সৌদি আরব টাইম রাত দশটা বাজে। তো দেখতেছেন এখনও ভিডিওটা কত ক্লিয়ার হচ্ছে। তো আজকে আমি এই নতুন ক্যামেরা দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।